একদিকে যখন Gen Z আন্দোলন সমাজের বিবেক হয়ে উঠছে, অন্যদিকে তখন Gen Z আন্দোলন শাসকের কাছে হয়ে উঠছে ত্রাস। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের জনবিরোধী স্বৈরাচারী সরকারকে খান খান করে ছুঁড়ে ফেলেছে Gen Z আন্দোলন। প্রবীণরা যখন সরকারি অন্যায়ে নিষ্পেষণে চুপ, শাসকের ভয়ে সাবধানী, প্রতিবাদে পিছোপা, তখন আমরা দেখেছি দেশে দেশে মশাল হাতে নির্ভীক বিবেকবান আবু সাইদেরা সমাজ বদলের অভিযানে সামিল হয়েছে। এশিয়া মহাদেশের পর এবার এই রকম Gen Z আন্দোলন ছড়িয়ে পড়ল আফ্রিকার আরব ভূমি মরক্কো দেশে। সরকারি দুর্নীতি, বেকারত্ব দূরীকরণ, দেশের স্বাস্থ্য এবং শিক্ষা পরিকাঠামোর আমূল সংস্কার, বিশেষ করে 2030 সালের ফুটবল বিশ্বকাপের আয়োজনের নামে সীমাহীন অপচয় বন্ধের দাবিতে মরক্কো দেশের জেনজিরা এক জোরদার আন্দোলন গড়ে তুলেছে সরকারের বিরুদ্ধে। পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষে ইতিমধ্যেই 3 জন ছাত্র নিহত, 700-রও অধিক মানুষ মারাত্মকভাবে জখম হয়েছেন। দেশে ইতিমধ্যেই প্রায় হাজারেরও বেশি গাড়ি ভস্মীভূত হয়েছে, অগ্নিসংযোগ ঘটানো হয়েছে প্রায় শতাধিক বাড়িতে। গোটা মরক্কো দেশ এখন আন্দোলনকারীদের দখলে, দাউ দাউ করে জ্বলছে বিদ্রোহের আগুন। বর্তমানে আজিজ আখান্নাউসের সরকার পতনের আশঙ্কা তৈরি হয়েছে। আসুন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করি ঠিক কি কি কারণে মরক্কোর ছাত্র যুবরা সরকারের বিরুদ্ধে এই ধরনের দুঃসাহসী আন্দোলন গড়ে তুলল এবং বর্তমানে সেই আন্দোলনের কি অবস্থা। মরক্কোতে Gen Z আন্দোলনের নেপথ্যে যে কারণটি সবচাইতে গুরুতর তা হলো, বর্তমানে মরক্কো সরকার 2030 সালে ফুটবল বিশ্বকাপ পরিচালনার সহ আয়োজকের দেশ হিসেবে দায়িত্ব পেয়েছে। আর এই দায়িত্ব সাফল্যের সঙ্গে উদযাপন করার জন্যে মরক্কো দেশের সরকার 6 বিলিয়ন মার্কিন ডলার খরচ করছে দেশে তিন তিনটি নতুন স্টেডিয়াম নির্মাণের কাজে এবং দেশের মধ্যে 6টি স্টেডিয়ামকে নতুন করে সম্প্রসারণ ও সংস্কারের কাজ চলছে। দেশের জিডিপির মোট পরিমাণ যখন 154 বিলিয়ন ডলার, তখন 6 বিলিয়ন মার্কিন ডলার খরচ করছে কেবলমাত্র বিশ্বকাপ ফুটবলের পরিকাঠামো নির্মাণের কাজে, যখন দেশে স্বাস্থ্য পরিকাঠামো, শিক্ষা পরিকাঠামোর বেহাল দশা। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি একই দিনে মরক্কোতে 8 জন প্রসূতি মা সন্তান প্রসবকালে মারা গেলেন হাসপাতালে চিকিৎসা না পেয়ে। এই খবর সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই জেনজিদের মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয় এবং তারা সরকারের বিরুদ্ধে তাদের অসন্তোষকে উগরে দিতে ডিসকর্ড সমাজ মাধ্যমে Gen Z 212 এই গ্রুপ খুলে তারা ঐক্যবদ্ধ হতে শুরু করে। মরক্কোর যুব সমাজের মধ্যে দীর্ঘদিন ধরেই ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছিল, বিশেষ করে দেশের রাজধানী রাবাত, ক্যাসাবলাঙ্কা, মার্রাকেশ এবং আগাদি শহরে শিক্ষিত যুবকদের মধ্যে বেকারত্বের হার 50% ছুঁয়ে ফেলেছে, যা সর্বকালীন রেকর্ড। যুব সম্প্রদায় যখন বেকারত্বের যন্ত্রণায় নিত্যদিন লড়াই করছে, তখনই সরকার বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে উদ্দেশ্যহীনভাবে বিশ্বকাপের আলোর রোশনাই বাড়াতে। বিদেশি রাষ্ট্রনায়ককে এবং পর্যটকদের খুশি করতে দেশের মানুষের ট্যাক্সের টাকায় সরকার বিলাসিতায় মগ্ন। এই অর্থহীন অর্থ অপচয়কে রুখতে প্রথমেই এগিয়ে আসে সাহসী, নির্ভীক, আত্মপ্রত্যয়ী যুব সম্প্রদায় এবং তারা দেশ জুড়ে গড়ে তোলে আন্দোলন। 26শে এপ্রিল প্রথম মরক্কোর Gen Z সমাজ রাবাত শহরে এক বিরাট জনসমাবেশ করে এবং তারা জোরদার দাবি তোলে, বিশ্বকাপের জন্য স্টেডিয়াম নয়, প্রসূতি মায়ের জন্য হাসপাতাল চাই, বিশ্বকাপের পরিকাঠামো নয়, বিশ্বমানের বিদ্যালয় চাই, দেশের শিক্ষা পরিকাঠামো, স্বাস্থ্য পরিকাঠামোকে ঢেলে সাজানো এবং দেশের সরকারি অন্দরমহলে যে সীমাহীন দুর্নীতি, সেই দুর্নীতি দূরীকরণের এক জোরদার দাবি তোলে আন্দোলনকারীরা। ঠিক এই সময়ে সরকার নেমে আসে নিপীড়নে। এই আন্দোলনকারীদের কণ্ঠরোধ করতে পুলিশ জুলুম শুরু করে, জারি করা হয় মরক্কো দেশের বিভিন্ন শহরে কারফিউ। আর এই কারফিউ জারি হলে যখন সরকারি জুলুম বাড়তে থাকে, আন্দোলনকারীরা আরো বেশি উত্তেজিত হয়ে ওঠে। তখনই শুরু হয়ে যায় পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের খণ্ডযুদ্ধ। একাধিক থানায় আগুন লাগিয়ে দেওয়া হয়, একাধিক সরকারি আবাসনে ভাঙচুর করা হয়, লুটপাট হয়ে যায় বহু সরকারি ব্যাংক।
এই পরিস্থিতিতে আন্দোলনকারীরা দেশের প্রধানমন্ত্রী আজিজ আখান্নোয়াসের পদত্যাগ দাবি করে এবং তারা দাবি করে 2026-এর পরিবর্তে বর্তমান মন্ত্রিসভাকে ভেঙে দিয়ে জরুরিকালীন অবস্থায় নির্বাচন করতে হবে এবং একটি দুর্নীতিমুক্ত দক্ষ সরকার গড়তে হবে মরক্কোতে, যে সরকার জনগণের মঙ্গলের জন্য কাজ করবে এবং দেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে দেশের মানুষের উন্নতিকে সুনিশ্চিত করবে। বিপদের আঁচ বুঝতে পেরে মরক্কোর প্রধানমন্ত্রী আজিজ আখান্নোয়াস আন্দোলনকারীদেরকে দ্বিপাক্ষিক আলোচনায় আহ্বান করেন। কিন্তু মরক্কোর এই Gen Z আন্দোলনে বিশেষ কোনো আন্দোলনের মুখ তৈরি হয়নি। দেশ জুড়ে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে Discord, TikTok এবং Instagram এর মাধ্যমে। এই আন্দোলনের মুখ্য কোনো নেতৃত্ব না থাকায় এই আন্দোলনকে কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। উত্তরোত্তর পরিস্থিতি অগ্নিগর্ভ হচ্ছে এবং বিশেষজ্ঞ মহল মনে করছে সরকার এবং Gen Z দুইজনই যেভাবে অনড় অবস্থায় আছে তাতে দেশে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও অনেক বাড়বে এবং শেষ পর্যন্ত হয়তো এই আজিজ আখান্নোয়াসকে চরম মাসুল গুনতে হবে। এই প্রেক্ষিতে আমরা স্মরণ করতে পারি, ইতিমধ্যেই আফ্রিকা মহাদেশের অপর দেশ মাদাগাস্কারে Gen Z আন্দোলনের ফলে সেখানকার সরকারের পতন হয়েছে। মরক্কোর পার্শ্ববর্তী দেশ আলজেরিয়া, সেখানকার যুবক সম্প্রদায়ও Gen Z আন্দোলন গড়ে তুলেছে। Gen Z 213 এই গ্রুপ খুলে তারাও প্রচার চালাচ্ছে জোরদার। তাছাড়া কেনিয়া এবং নাইজেরিয়াতেও সমানভাবে জ্বলছে Gen Z আন্দোলনের আগুন। গোটা আফ্রিকা মহাদেশের নানান প্রান্তে যেভাবে Gen Z আন্দোলন চলছে তাতে এটা অনুমান করা যেতে পারে আগামী পৃথিবীর ভবিষ্যৎ নির্ধারণ করবে এই Gen Z। Gen Z র হাতেই ভবিষ্যতের ভার।